আসসালামু আলাইকুম। এইচএসসি ২০২৬ প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের নির্বাচনী পরীক্ষা কবে? এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি নোটিশ প্রকাশ করেছে। এ বিষয়ে আবার প্রথম আলো কিন্তু নিউজ করেছে। সো প্রথম আলোর নিউজ সবসময় সঠিক হয়ে থাকে বলে আমরা জানি। The daily ক্যাম্পাসে সঠিক নিউজ আপলোড করে থাকে। আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো the daily campus প্রথম আলো যে নিউজটি প্রকাশ করেছে যে এইচএসসি পরীক্ষা, যে নির্বাচনী পরীক্ষাটি, সেটি কবে হবে। ২০২৬ সালের এইচএসসি ও সমমানের নির্বাচনী পরীক্ষার ফলাফল আগামী ২৬ ফেব্রুয়ারির মধ্যে প্রকাশ করতে হবে। আজ বুধবার ২০২৬-২৫-এর ২৬ নভেম্বর ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এ বিষয়ে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান প্রদান ও সংশ্লিষ্ট সবাইকে জানানো যাচ্ছে, ২০২৬ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফলাফল আগামী ২৬ ফেব্রুয়ারির মধ্যে প্রকাশ করতে হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণ আগামী ১ মার্চ শুরু হবে, অর্থাৎ ২০২৬ সালের আগামী ১ মার্চ, মার্চের ১ মার্চে শুরু হবে। ফর্ম পূরণের সময়সূচি সহ পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তিতে যথাসময়ে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। এ ছিল সর্বশেষ update. সো পড়াশোনা, পরীক্ষার নিত্য নতুন সকল update পেতে আমাদের সাথে যুক্ত থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।